হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজ আবারও নিয়ে চলে এলাম ছোট্ট একটি ভ্লগ ভিডিও। আর আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি সন্ধেবেলা থেকে। সন্ধেবেলায় আমি আর মা চলে গেছিলাম বৌদিদের বাড়িতে। আর বৌদিদের বাড়িতে এসে দেখো এত এত সবজি দেখতে পেয়ে গেছি, মানে একটু কাজ আছে ওই জন্য এসেছিলাম। তো মা এখন লঙ্কাগুলো প্লাস্টিকের মধ্যে ভরে নিচ্ছে। আর কাজটা হচ্ছে বৌদিদের বাড়িতে কালকে একটা অনুষ্ঠান হবে, ওই জন্য আগের দিন রাত্রে সব পাড়ার কাকিমা জেঠিমা আমরা সবাই মিলে চলে গেছিলাম বৌদিদের বাড়িতে সবজিগুলো কেটে রাখতে। যেহেতু পরের দিনে রান্না হবে সেই জন্য আগের দিন সন্ধেবেলা থেকে সবজিগুলো কেটে রেডি রাখছি, যাতে পরের দিনে একটু তাড়াতাড়ি সমস্ত কাজ হয়ে যায়। তো এখন সবাই মিলে সবজি কাটছে, আর আমার একটাই মনের মধ্যে আনন্দ লাগছে, মনে হচ্ছে আমরা পিকনিক করব, ওই জন্য সবাই মিলে এখন সবজি কাটছি। তো দেখো এখানে তো অনেকটাই রাত হয়ে গেছে, আর আমাদের সবজি কাটাও কমপ্লিট, সবাই যে যার বাড়ি চলে গেছে। আর হ্যাঁ, যেটা বলছিলাম অনুষ্ঠানটা হচ্ছে যে বৌদিদের বাড়িতে একটা ছোট্ট তুলসী মঞ্চ নেওয়া হয়েছে, ওটাই প্রতিষ্ঠা করা হবে। আর যেহেতু নারায়ণ পুজোর দিন, ওই জন্য নারায়ণ পুজো হবে। তো দেখো এখন পরের দিনে দুপুর হলে আমরা যাচ্ছি বৌদিদের বাড়িতে। সকাল থেকে মানে সকালবেলায় যাওয়া হয়নি, মা একবার গেছিলো, দিয়ে তারপর ঘুরে এসছে, বাড়িতে একটু কাজ আছে ওই জন্য। তো এখন দুপুরবেলায় চলে যাচ্ছি বৌদিদের বাড়িতে। বৌদিদের বাড়িতে এসে দেখি পুজো কমপ্লিট। দেখো তুলসী মঞ্চটাও প্রতিষ্ঠা হয়ে গেছে, এখানে ভোগ দেওয়া হয়ে গেছে আর কি সমস্ত কিছু কাজকর্ম। আর দেখো এ পাশে ছোট্ট ভাইপো মনে হয়, যাই হোক যে হোক হবে, তো কি সুন্দর না গানটা করছে, তোমরা নিজেরাই শোনো।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে পথে পথে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
মনের জ্বালা দূরে যাবে।
বাহু তুলে নাচরে মন পথে পথে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন পথে পথে।
নয়নে কৃষ্ণ কৃষ্ণ মুখেতে বলো সদা কৃষ্ণ হরে কৃষ্ণ।
নয়নে বল সবাই কৃষ্ণ কৃষ্ণ, মুখেতে বল সদাই কৃষ্ণ কৃষ্ণ।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে চল।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন পথে পথে।
ছাড়ো রে এই ভবের আশা আশা, নামেতে করো রে নেশা নেশা। ছাড়ো রে এই ভবের আশা আশা, নামেতে করো রে নেশা নেশা।
সাগরে ভবের আশায়।
আর এই দিকে এখন ঠাকুরকে ঘর ঢুকিয়ে দেওয়া হবে, সেই জন্য দাদা, বৌদি আর ভাইপো তিনজন মিলে ঠাকুর ঘট নিয়ে এখন ঘর ঢুকছে। এখানে এখন আমরা সবাই মিলে বসে পড়ছি দুপুরের খাবার খেতে। তো দেখো পাতে পড়ে গেছে খিচুড়ি আর আলু পোস্ত। আর এই দেখো সবাই এখন চারদিকে বসে পড়ছে। আর সাথে ছিল পাঁপড়, চাটনি, পায়েস, মিষ্টি, এগুলোই ছিল। তো আমি পায়েস মিষ্টি খাই না বলে লিনি, ওই জন্য পাঁপড় ডবল নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে এখন বসে পড়েছি সবাই মিলে আড্ডা দিতে। তো এখানে সবাই মিলে কাকিমা, জেঠিমা, ঠাকুমা, আমার মা, তারপর আমি, প্রিয়াঙ্কা, আমরা সবাই মিলে এখন গল্প করতে বসে পড়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এখন টাটা বন্ধুরা।